হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কিতা খবর, ভালো আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনার দোয়ায়। আজকে বোয়াল মাছ বুনো হইব। বোয়াল মাছ আছে, ইনো পেঁয়াজ আছে, রসুন আছে, কাঁচামরিচ আছে, ইনো ধনিয়া পাতা আছে, টমেটো আছে, কাঁচামরিচও আছে। আই এখন ফাঁক করাত লাগি যাই। তাওয়া বয়াই দিলাম, বিসমিল্লাহ কই এখন তেল ঢালি দিব। বিসমিল্লাহ রহমান রহিম। বিসমিল্লাহ কইয়া মাছটা বাজিলাই। বিসমিল্লাহ রহমান রহিম। মাছ দিলাম সবগুলা। মাছ ভাজা শেষ হয়ে গেছে, এখন মাছটা উঠিয়ে নিব। রসুন দিলাম, এখন পেঁয়াজও দিলাম, কাঁচামরিচ সব একবারে, লবণ দিলাম, দিয়া গুইরা রাখবো এখন 10 মিনিটের লাগে। এখন টমেটো দিলাম, টমেটো দিলাম, সুন্দর সুন্দর করে লাইরা একটু পরে মশলা দিলাম, আর একটু পেঁয়াজ কত হলুদ দিলাম আধা চামচ, 1 চামচ মিক্স মশলা, পরিমাণ মতো লাল মরিচ দিলাম। এখন সুন্দর করে মিক্স করে নিলাম। দিলাইলাম হালকা জোর। কালারটা সুন্দর হয়েছে নি দেখো, আরও জাল এরপরে মাছ দিব। মাশাআল্লাহ, কালারটা খুব সুন্দর হয়েছে। এখন গো মাছটা দিলেই আস্তে আস্তে মাছ দিলাইলাম পুরাটা। এখন কো মাছটারে একটু লাইরা দিলাইলাম, দেখো আরো 2 মিনিট জাল হইব। এখন কাঁচামরিচ দিলাম, লগে ধনিয়া পাতাও দিলাইম, ও ধনিয়া পাতা দিলাইলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখো কালারটা সুন্দর হয়েছে নি। অলরেডি আমার পাক করা শেষ। যারা যারা আমার ভিডিও দেখবা শেয়ার করবা, কমেন্ট করবা, লাইক করবা, লগে থাকবা। আমিও ইনশাল্লাহ আপনার ভিডিও দেখবো, লগে থাকবো। আমার ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ। ভালো থাকুক, সুস্থ থাকুক, নিরাপদে থাকুক, যে যেখানে আছেন। আল্লাহ হাফিজ।